দীর্ঘ ষোলো সতেরো বছর যে বিএনপি ধারাবাহিক আন্দোলন করেছে, বিএনপি মাঠ তৈরি করে দিয়েছিল বলেই জুলাই আগস্ট আগস্টে শেখ হাসিনা সরকারের প্রতিবাদ, হাসিনা সরকারের পতন হয়েছে। কথা ঠিক তো নাকি? আন্দোলন দলে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, কাউকে আমরা বাইরে রেখে কাজ করতে চাই না। আমরা আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আমি এখানকার সাংগঠনিক বিশেষ দায়িত্বপ্রাপ্ত, আমার দায়িত্ব কিন্তু শুধু হাতিয়া নয়, আমার দায়িত্ব চট্টগ্রাম পুরো বিভাগে বিশেষ দায়িত্ব। যেহেতু আমি হাতিয়াতে, আমি চাই হাতিয়াতে আমাদের সকল যারা আগে যে গ্রুপের কথা বলেছে, যে কয়েকজন বক্তা বলেছে যে অনেকটা গ্রুপ, তো সবাই আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা চাই সকলকে নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই। কি কথা ঠিক তো? আগামী দিনে শুনেন, আগামী দিনে যে নির্বাচন, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন হবে না, সেই নির্বাচনে আমাদের ধানের শীষের প্রতীকে যে প্রার্থী, যাকেই পার্টি যে মনোনয়ন দিবে, সেখানে আমরা সকলকে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো। কি কথা ঠিক তো নাকি? যাকেই দেবে, আমি যে কথাটি বলতে চাই সেটা এই মঞ্চে যারা আছে তাদেরকেও দিতে পারে, যারা আগে ছিল তাদেরকেও দিতে পারে। এটা হলো পার্টির সিদ্ধান্ত, দলের কেন্দ্রের সিদ্ধান্ত। যে সিদ্ধান্ত আমরা সকলেই আমরা মেনে নেব। প্রিয় বন্ধুগণ, আজকে যে কথাটি এখানে বলতে চাই, কিছু রাজনৈতিক বক্তব্য দিতে চাই। আপনারা জানেন, বিগত পনেরো ষোলো বছর আমরা রাজপথে আন্দোলন করেছি। এইখানে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেত্রী নেতারা কর্মীরা রাজপথে আন্দোলন করেছে। অনেকে ব্যবসা হারিয়েছে, অনেকে ঘর ছাড়া হয়েছে, অনেকে এখানে থাকতে পারে নাই। এই আওয়ামী ফ্যাসিস্টের অত্যাচার নির্যাতনে কি কথা ঠিক তো? শুধু এখানে নয়, সারা বাংলাদেশের চিত্র একই রকম। গত পনেরো ষোলো বছর ষোলো বছর ষোলো সতেরো বছর আমরা যে আন্দোলন করেছি, সেখানে আমাদের অনেক ভাই গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মামলার হামলার শিকার হয়েছে, অনেকে কারাভোগ করেছেন। কিন্তু তারপরে তো বিএনপি এই ফেসিবাদ হাসিনা সরকারের পতনের লক্ষ্যে কি মাঠ ছেড়েছে? সবাই মাঠে ছিল। এই যে জুলাই আগস্টের আন্দোলন, এই জুলাই আগস্টের যে ফেসিবাদ হাসিনা সরকার পতনের লক্ষ্যের যে আন্দোলন, সেই আন্দোলন হলো গত বিএনপি করেছে।
তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে। তারেক রহমান এই পাঁচই আগস্টের আগে আপনারা জানেন যেভাবে উনি তার ওনার বক্তব্য বলেছেন, উনি বিএনপি নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন পাঁচই আগস্টের আগে যে ফেসিবাদ হাসিনা সরকারের পতনের লক্ষ্যে যে ছাত্রদের পাশে ছাত্রদের পাশে বিএনপি নেতা কর্মীদেরকে থাকার জন্য প্রতিটা নেতা কর্মী সেদিন ছাত্রদের পাশে ছিল। ছাত্রদের পাশে থেকে বিএনপি নেতা কর্মীরা শত শত নেতা কর্মী জীবন দিয়েছে, দেয় নাই? সেজন্য হাসিনা সরকার পতন হয়েছে। আজকে প্রতিবাদ হাসিনা সরকার, হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনা পালিয়ে গেল, তার দোসররা কিন্তু এখনো আনাচে কানাচে আছে। কি কথা ঠিক তো? তারা আজকে ষড়যন্ত্র করছে দেশকে অস্থিতিশীল করার জন্য। তার কারণ একটু আগে একজন বক্তা বলেছে, তাদের কাছে হাজার হাজার কোটি টাকা তারা পাচার করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা তারা অন্যায়ভাবে অবৈধভাবে তারা টাকা তাদের কাছে আছে, অবৈধভাবে তারা টাকা কামিয়েছে, তাদের কাছে টাকা অবৈধ টাকা আছে, সেই টাকা দিয়ে তারা দেশকে একটা অস্থিতিশীল করার প্রায় তারা চালাচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো সেই ব্যাপারে আমাদের দলের তাই না নেতা কর্মীদেরকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যারা এই ষড়যন্ত্র লিপ্ত, এই ষড়যন্ত্র ভেঙে চুরমার করে দিতে হবে। আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি যে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে একটা একতরফা নির্বাচন হয়েছিল, সেখানে কি বাংলাদেশের জনগণ ভোট দিতে পেরেছে? হাতিয়ার জনগণ কি ভোট দিতে পেরেছে? দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে হয়ে গিয়েছিল, সেখানে কি হাতিয়ার জনগণ ভোট দিতে পেরেছে? বাংলাদেশের জনগণও ভোট দিতে পারে নাই। দুই হাজার চব্বিশ সালে দামি নির্বাচন হয়েছিল, সেখানেও বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই, হাতিয়ার জনগণও ভোট দিতে পারে নাই। আজকে হাতিয়ার এই জনগণ এবং বাংলাদেশের জনগণ উন্মুখ হয়ে আছে ভোট দেওয়ার জন্য। কি কথা ঠিক তো? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান, সংস্কার সংস্কার করতে নির্বাচনকে বিলম্বিত করবেন না।
দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। আগামী আপনারা যে কথাটি বলেছেন, ডক্টর ইউনূস সাহেব যে কথাটি বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এটা হলো আমাদের দাবি। সংগ্রামী বন্ধুগণ, আমি আর বক্তব্য রাখছি না। আমি কারণ ইফতারের খুব সন্নিকটে আমাকে বলেছে সাদাত যে দোয়া মাহফিল হবে। আমি সব সর্বশেষ একটি কথা বলতে চাই। আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমরা দোয়া করব যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যাতে সুস্থভাবে উনি আমাদের মাঝে ফিরে আসে। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমরা দোয়া করব। এখানে যারা আছে, সেটা হলো এই এলাকা যিনি সংসদ সদস্য ছিলেন, এই এলাকার জনগণের যিনি পাশে ছিলেন, জনগণের নেতা ছিলেন ফজলুল আজিম, তিনিও অসুস্থ। আমি আমরা ফজলুল আজিম সাহেবের জন্য আমরা দোয়া করব। কি কথা ঠিক তো নাকি? দোয়া করবেন তো সবাই? আমাদের আরেকজন নেতা আছে, আমাদের নোয়াখালী নোয়াখালী জেলা বিএনপির সাবেক সভাপতি, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, তিনি দীর্ঘদিন ব্যাংককে চিকিৎসাধীন আছেন। আজকে চলে আসার কথা বাংলাদেশে, তিনিও চিকিৎসাধীন আছেন। ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমি আর বক্তব্য রাখছি না, আমি শুধু এই কথাটি বলতে চাই, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত বিএনপি রাজপথে আছে, রাজপথে থাকবে। এই দৃঢ় বক্তব্য ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।